Loksabha নির্বাচনে রাজ্যের সম্ভাবনা রয়েছে ওয়ান is to one ফর্মুলায় ইন্ডিয়া জোটের। সেই সাথে পুনরায় জোট হচ্ছে বাম কংগ্রেসের। রবিবার এমনই ইঙ্গিত দিয়েছেন বাম কংগ্রেস নেতৃত্বরা।
কেন্দ্রের শাসক দল বিজেপি ইতিমধ্যেই আসন্ন Loksabha নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য একশো পঁচানব্বই জনের প্রার্থীর তালিকা প্রকাশ করেছে। এই প্রার্থীর তালিকায় প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেবের নামও রয়েছে। তিনি ত্রিপুরার পশ্চিম আসন থেকে বিজেপির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আর এই ঘোষণার মধ্য দিয়ে রাজ্য রাজনীতিতে আসন্ন Loksabha নির্বাচন উপলক্ষে প্রচারের দিক থেকে আরও এক ধাপ এগিয়ে গেল শাসক দল বিজেপি। এবার জনমনে প্রশ্ন, বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতায় কি অবতীর্ণ হচ্ছেন? এই নিয়ে বিভিন্ন জল্পনা কল্পনা গোটা রাজ্য জুড়ে। এ বিষয়ে সিপিএম রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য পবিত্র কর জানিয়েছেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা ও প্রার্থী দাঁড় করানোর বিষয়ে ইতিমধ্যে তাদের দল সাংগঠনিকভাবে অনেক দূর এগিয়ে গেছে। সেই সাথে তিনি রাজ্যে ইন্ডিয়া জোটের পক্ষে সওয়াল করেছেন।
আমাদের যে প্রকাশ্যে না হলেও আভ্যন্তরীণ সমস্ত বুথ লেভেল পর্যন্ত যে কমিটিগুলি গঠন করার কাজ ইতিমধ্যে আমরা মোটামুটি সেরে আনছি। এখন আমাদের মূলত পার্টির যারা কর্মী তাদেরকে বিভিন্ন সাব ডিভিশন বিভিন্ন এলাকাতে মিটিংগুলি করে তাদের প্রস্তুত করছি। আর আমরা আমাদের লেভেলে আমাদের তো প্রার্থী ঠিক করতে সময় লাগবে না। এখন যেহেতু আমরা ইন্ডিয়া গঠবন্ধনের মধ্যে আছি, দুই প্রশ্ন আলোচনা হয়েছে, তারাও তাদের সেন্ট্রাল লিডারশিপের সঙ্গে কথাবার্তা বলবে। আমরা চাই ত্রিপুরাতে ইন্ডিয়া গঠবন্ধন হোক, ফলে সেই সমস্ত দিক থেকে এই ব্যাপারটা যতক্ষণ ফাইনাল না হয় ততক্ষণ তো প্রার্থীর ব্যাপারটা তো ফাইনাল করা যাবে না। আমাদের পূর্ণ প্রস্তুতি আছে।
সংশ্লিষ্ট বিষয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা তার প্রতিক্রিয়া জানিয়েছেন, নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার বিষয়ে তাদের দল ইতিমধ্যে বিভিন্ন স্তরের সিদ্ধান্ত গ্রহণ করেছে, তাই হাইকমান্ডের কাছে প্রেরণ করেছে। বাকি বিষয়টি হাইকমান্ডের উপর নির্ভর করছে। তবে শাসক বিজেপিকে ঠেকাতে ইন্ডিয়া জোটের পক্ষেও তিনিও সওয়াল করেছেন। একই সাথে জোটের স্বার্থে ত্যাগের কথাও অকপটে বলে দিয়েছেন।
আমাদের স্টেট ওয়াইজ স্ক্রিনিং কমিটির মিটিং হলো, তারপরে আমাদের ফাইনাল স্ক্রিনিং এই মাসে, এই গত মাসে সম্পন্ন হয়েছে। আমরা আশা করতেছি যখনই আমাদের সিইসির মিটিং কমপ্লিট হবে অ্যাকর্ডিংলি ঘোষণা হয়ে যাবে।
রাজ্যে ইন্ডিয়া জোটের কি কোনো সম্ভাবনা আছে?
এটা এন্টায়ারলি আমাদের মানে সেন্ট্রাল লিডাররা, ওরা জোটের যারা অংশীদার আছে তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে একটা ডিসিশনে পৌঁছবে আর কি। নিশ্চয়ই আমরা তো ইন্ডিয়া জোটকে শক্তিশালী রাজ্যে করতে চাই এবং বিজেপির বিরুদ্ধে যে লড়াই, এই লড়াইয়ে ইন্ডিয়া জোট তাদের সমস্ত এফোর্ট দিয়ে লড়বো, তাদের প্রয়োজনে স্যাক্রিফাইস করলে করতে হবে।
আসন্ন Loksabha নির্বাচনে বাম কংগ্রেসের জোটে কি এক এক ফর্মুলায় আসন সমঝোতা হবে? এদিন এই প্রশ্নের জবাবে বাম নেতৃত্ব পবিত্র কর জানিয়েছেন, এখনই কিছু হলফ করে বলা যাচ্ছে না, তবে সাংগঠনিকভাবে ধারে বারে এখনো যে বামেরা রাজ্যিক কংগ্রেস থেকে অনেকটাই শক্তপোক্ত, এই বিষয়টি তিনি কিন্তু উত্থাপন করতে ভুলেননি।
দিক থেকে এই ব্যাপারটা যতক্ষণ ফাইনাল না হয় ততক্ষণ তো প্রার্থীর ব্যাপারটা তো ফাইনাল করা যাবে না। আমাদের পূর্ণ প্রস্তুতি আছে।
আসন বাগবাটোয়ারার ক্ষেত্রে কি ওয়ান is to one হবে?
না, এটা তো এখনো ফাইনাল করে বলা যায় না। তাদের তো সংগঠন তেমন কিছু নেই, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো যে এটা অ্যাসেম্বলিতে যেহেতু আমরা জোটবদ্ধ হয়েছিলাম, এটা হোক, সংগঠন যা আছে আমাদেরই তো আছে, সুতরাং সেটা আলাপ আলোচনার ভিত্তিতে যতক্ষণ ফাইনাল না হয় এই কথাটা হলফ করে কোনোটাই বলা যাচ্ছে না।
এই নিয়েই পিসিসি সভাপতি আশিস কুমার সাহা বক্তব্য, নিশ্চিতভাবেই কিছু বলা যাচ্ছে না, তবে হাইকমান্ড নিশ্চিতভাবেই ইতিবাচক সিদ্ধান্ত নেবে।
ওয়ান is to ওয়ানে কি কোনো সম্ভাবনা আছে?
আমরা এক্ষুনি এই মুহূর্তে মানে কিছুই বলতে পারি না, কেননা আমাদের সেন্ট্রাল লিডাররা তারা ওই লেভেলে কথাবার্তা বলে এটাতে কনফার্ম করবে।
প্রসঙ্গত উল্লেখ্য, বিগত বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস জোটবদ্ধ হয়ে নির্বাচনী সমরে অবতীর্ণ হয়েছিল। সেই নির্বাচনে রাজ্যের ষাটটি আসনের মধ্যে বামেরা সাতচল্লিশটি আসনে, অপরদিকে কংগ্রেস তেরোটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। নির্বাচনী ফলাফলে বামেরা এগারোটি আসনে ও কংগ্রেস তিনটি আসনে বিজয়ী হয়, অর্থাৎ বাম কংগ্রেস জোট চোদ্দটি আসনে জয়ী হয়। সেই নির্বাচনে বামেরা প্রদত্ত ভোটের প্রায় পঁচিশ শতাংশ এবং কংগ্রেস প্রায় নয় শতাংশ ভোট পেয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, বিগত বিধানসভার বাম এবং কংগ্রেসের পারফরমেন্সের ভিত্তিতেই বেরিয়ে আসতে পারে আসন্ন লোকসভার আসন সমঝোতার সূত্র। তবে প্রসঙ্গক্রমে আরেকটি বিষয় উল্লেখ করার মতো, তা হচ্ছে দু হাজার উনিশ সালের Loksabha নির্বাচনে বাম কংগ্রেস আলাদা আলাদাভাবে প্রার্থী দিয়েছিল শাসক বিজেপি দলের বিরুদ্ধে। নির্বাচনী ফলাফলে দেখা গেছে বামেদের দ্বিতীয় স্থানে ঠেলে দিয়ে কংগ্রেস সেই Loksabha নির্বাচনে প্রদত্ত ভোটের পরিসংখ্যানগত দিক থেকে দ্বিতীয় স্থানে উঠে এসেছিল। শুধু তাই নয়, পূর্ব ত্রিপুরা আসনে কংগ্রেস প্রার্থী নয়টি বিধানসভা নির্বাচনী ক্ষেত্রে শাসক দল বিজেপির প্রার্থী থেকে ভোটে এগিয়েছিল। যদিও সেই সময় পিসিসি সভাপতির দায়িত্বে ছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। যদিও সেই দিন এখন অতীত। কংগ্রেস থেকে বেরিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মা নিজেই দল গঠন করেছেন, যার নাম দিয়েছেন তিপ্রামথা। প্রদ্যুতের এই দল দু হাজার একুশে এডিসির ক্ষমতা দখল করেছে। এরপর দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে তেরোটি বিজয়ী হয়ে বর্তমানে বিধানসভায় বিরোধী দলের মর্যাদা পেয়েছে। সে যাই হোক, এখন দেখার অন্য Loksabha নির্বাচনকে সামনে রেখে রাজ্যে বাম কংগ্রেস জোট অর্থাৎ ইন্ডিয়া জোট হয় কিনা জানিয়ে রাজ্য রাজনৈতিক মহলে বিভিন্ন গুঞ্জন অব্যাহত রয়েছে। Bureau report, news Vanguard.